যা যা যা। রাজু কাকার জন্যই তো এখনো চুপ আছি, নাইলে এই মায়ানগর থেকে একটাও চিন্তা ফেরত যাইতে পারতো না।
হ্যাঁ ভাই।
আচ্ছা সাব্বির শোন, কালকে আবার একটু এখানে আসতে হইব,
কেন ভাই?
কাজ আছে, চল যাই।
অন্য এলাকার কেউ ভাই কও খালি একবার সিস্টেম করে দিই।
আবে থাম না, খালি সিস্টেম সিস্টেম সিস্টেম, একটু সিস্টেম থেকে বাইরে আয়, দুনিয়া অনেক সুন্দর। এই শোনো, নাম কি? নাম নাম জিজ্ঞাসা করছি।
ঋতিকা।
সুন্দর নাম তো। কালকে কি দেখছিলা? জিজ্ঞাসা করছি কালকে কি দেখছিলা, কিছু দেখছিলা?
হুম।
এই তো ভালো। এটা কি
টিফিন।
দেখতো, কে বানাইছে
হ্যাঁ,
পিঠা? কে বানাইছে?
মা।
তোমার মাকে বললো মজা হয়েছে। রাস্তায় কেউ ডিস্টার্ব করলে আমার জানাও কিন্তু, ঠিক আছে? চল।
ভালো মেয়ে ভাই।
আজকে ক্লাসে যা অবস্থা ছিল। কেন?
ঋতিকা এদিকে আসো, কি আনছো আজকে? এই প্রতিদিন তো পিঠা খেতে ভালো লাগে না, তোমার মাকে বলবা আলুর পরোটা বানাই দিতে, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে যাও।
আপনার নাম কি?
আলতাফ,
দেখেন, আপনি প্রতিদিন আমার পিছু করেন, আমার এটা খুব খারাপ লাগে। প্লিজ এটা করেন না, আমার বাবা জানলে আমার অনেক প্রবলেম হবে।
এই নাও, প্যারা নিও না, পিছু করবো না।
বাটিটা ভারী কেন?
আরেকটা জমির ওইখানে তোর যাওন লাগবো।
এই যে তোমার বারবার না বলছি জমি টমি বাদ দিতে, ব্যবসায়ী কম তোমার, টাকা কি কম কামাও?
এই একটাই, এইটা কইরা দে, আর লাগবো না। আরে আমি তোরে কথা দিলাম তো।
আচ্ছা ঠিক আছে, কয়েকদিন পরে যাবো নি, আসি।
আচ্ছা যা, বাই বাই।
হাওয়া ছাড়ছে কে? ধরে নিয়ে তো। কিরে, হাওয়া ছাড়ছস তুই? কি জিজ্ঞাসা করি তোরে? হাওয়া ছাড়ছস তুই?
হ ভাই।
কেন ছাড়ছস?
এমনি।
আচ্ছা এদিকে আয়।
ভাই মারলেন কেন?
এমনি। আর ছাড়বি?
না ভাই।
কি ছাড়বি না?
ভাই হাওয়া সার মনে।
ঠিক আছে যা যা।
যা
আচ্ছা সাব্বির, তুই বাইক নিয়ে যা, আমি আসতেছি পরে।
ভাই, আমি তো বাইক চালাইতে পারি না।
আরে তো ঠেলা ঠেলা নিয়ে যা।
আমার এত বুঝাইতে আইসো না, চুল আমার এমনি এমনি পাকে নাই।
হায় রে কাকা, ভদ্রভাবে বলতেছি, কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি, নাহলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা।
শোনো, তুমি আসো আর তোমার বাপ, জমি আমি এইটা দেব না।
হে কাকা, বাপে যাওয়া উচিত হয় না আপনার। আর জমি লাগবে বলছি তো লাগবে, ব্যাস কথা শেষ।
আলতা,
তুমি এখানে?
বাবা তুমি ভিতরে যাও, যাও না, আমি আসতেছি।
আমি জানতাম না উনি তোমার বাবা। আর এসব আমি করতে চাই নাই। রাজু কাকা আমারে বার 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 জোর করতেছিল, আমার কিছু করার ছিল না ঋতিকা।
আমি আশা করবো আজকের পর থেকে আপনি না আমার পিছু করবেন, না কোনো যোগাযোগ রাখবেন, আর না আমার সামনে আসবেন। আমাকে মাফ করবেন, আমি মানুষ চিনতে ভুল করে ফেলছি। আমার আগেই বোঝা উচিত ছিল, আগেই বোঝা উচিত ছিল।
ও এই কথা, তুই পারবি না? সমস্যা কি? তুই না পারলে অন্য কেউ পারবো। আলতাপ না পারলে জনি পারবো। কি জনি, পারবি না?
জি কাকা। তুমি হয়তো আমার কথা বুঝো নাই, নাইলে আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করবো না মানে কেউ করবে না।
তাদের মেয়ে তো আমাদেরও মেয়ে, আমি তো সেটাই চাই।
ঋতিকা, কি হইতেছে এগুলা বুঝলাম না আমি। কি করতেছো তুমি?
বের হয় এখান থেকে।
এক মিনিট, আমি ঋতিকার সাথে কথা বলতেছি। ঋতিকা, তুমি শুধু একবার বলো এসব তোমার অনিচ্ছা হইতেছে, আমি সব ঠিক করে দেবো। এটা করো না ঋতিকা, না তুমি ভালো থাকবা না আমি। আরে আজব কিছু বলতেছো না কেন?
যা, বের হ।
আমি এসব কথা বলতে আসি নাই, শেষবার মতো তোমাকে একবার দেখার ইচ্ছা হয়েছে তাই আমি আসছি। আমাকে একটা কথা দিবা?
শেষবারের মতো মানে? আরে চলো না, তোমার বাবার সাথে আমি কথা বলবো, তুমি শুধু একবার হ্যাঁ বলো না, সব ঠিক করে দেবো আমি। চলো তুমি।
আমি তোমাকে বলছি, আমায় একটা কথা দিবা তুমি?
আরে বলো না তুমি কি করতে হবে।
কখনো কারোর মায়ের জন্য নিজেই ক্ষতি করে ফেলো না। আমি তোমাকেও ছাড়তে পারবো না, বাবাকেও ছাড়তে পারবো না। আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও।